ফেসবুকে কিভাবে দ্রুত সাকসেস হবেন বা দ্রুত ফলোয়ার গেইন করতে পারবেন, আপনি অন্য যত কন্টেন্ট ক্রিয়েটরের কথা শুনুন না কেন, আমার এই টিপসটা যদি ফলো করেন ইনশাল্লাহ আমি কথা দিলাম এক মাস পরে এর রেজাল্ট আপনি পেতে থাকবেন। অর্থাৎ আপনি প্রতিদিন একটা ফটো স্টোরিতে শেয়ার করবেন, একের অধিকও করতে পারেন, 3 থেকে 5টা ভিডিও, 5টা ফটো আপনি স্টোরিতে শেয়ার করে রাখবেন। প্রতিদিন 3 থেকে 5টা রিলস ভিডিও আপলোড দিবেন, অন্ততপক্ষে একটা হলেও রিলস ভিডিও আপনি প্রত্যেক দিন আপলোড দিবেন এবং একটা টাইম সিলেকশন করে নেবেন। প্রত্যেক দিন দেখা গেছে দুপুর 12টা বা সকাল 10টা এরকম একটা টাইম সিলেকশন করে নেবেন, অথবা আপনার ইনসাইট পেজে যখন যাবেন সেখানে দেখবেন যে আপনার ফলোয়ারগুলো কোন টাইমে অ্যাক্টিভ থাকে, আপনি ওই টাইমটা সিলেকশন করে শিডিউলিং করে আপনার রিলসগুলো আপলোড দিবেন। দেন আপনি যেটা করবেন, একটি করে পোস্ট করবেন, লং ভিডিও হতে পারে, শর্ট ভিডিও হতে পারে, আপনি সেই ভিডিওগুলো পোস্ট করবেন। এরকম ধারাবাহিকতা মেনটেন করে আপনি যখন এক মাস রেগুলারিটি মেনটেন করে কাজ করবেন, এক মাস পরেই এর ফল আপনি ভোগ করতে পারবেন। ফেসবুক যখন বুঝতে পারবে আপনার সব কিছু অটোমেটিক সাজেশনে চলে যাবে এবং আপনি আপনার ভিডিওগুলো দ্রুত গেইন হতে থাকবে, ভাইরাল হতে থাকবে, ফলোয়ারগুলো আসতে শুরু করবে। আপনি বিষয়টা যদি ফলো করেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করেন, এক মাস পরে আমি কথা দিলাম আপনি অবশ্যই ভাইরাল হতে পারবেন, যদি আপনার নিজস্ব কন্টেন্ট থাকে এবং কন্টেন্টে কোনো সমস্যা না থাকে এবং নিয়ম প্লেলিস্ট আকারেও ভিডিও আপলোড দিবেন। ধন্যবাদ সবাইকে।